বিল্ডিং নির্মাণ কাজ শুরুতেই যদি আপনি ভুল করেন তাহলে আপনার পুরো বিল্ডিংটাই নষ্ট হয়ে যাবে। তাই সবার আগে বিল্ডিং নির্মাণ কাজে ফাউন্ডেশন অর্থাৎ বেস ঢালাইয়ের কাজগুলো খুব গুরুত্ব সহকারে করতে হয়, ইঞ্জিনিয়ারের নকশা মোতাবেক, প্ল্যান মোতাবেক করতে হয়। এইটা আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম building working city YouTube channel ও ফেসবুক পেজে। আমরা আপনাদের জন্য নিত্য নতুন বিল্ডিং নির্মাণ কাজের ভিডিও তুলে ধরার চেষ্টা করি। আশা করি আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং ইউটিউবের মধ্যে যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে মতামত জানাবেন। ফেসবুক পেজের মধ্যে যারা আছেন ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের মতামত জানাবেন। এগুলো খুব গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা যদি শেয়ার দিয়ে টাইমলাইনে লিখে দেন যে কোনো সময় আপনাদের কাজে আসতে পারে। যাক, তাহলে শুরু করা যাক। দেখেন এটা বেস ঢালাইয়ের কাজ, পাইলিংয়ের পর বেস ঢালাইগুলো করা হচ্ছে। এখানে এমনভাবে সেন্টার নিতে হবে যাতে এক সুতো গড়বড় না হয়। ক্লিয়ারলি সেন্টার নিয়ে এভাবে দেখেন কীভাবে এই টিনগুলো বসানো হয়েছে। আস্তে আস্তে এখানে কলমের লটগুলো বসাতে হচ্ছে সেন্টার নেওয়ার পর, কারণ এখানে যদি আপনি সেন্টার না নেন, ঠিক মতো না হয়, তাহলে আপনার কলমের কপারিংটা ঠিক হবে না। তাই চেষ্টা করবেন সেন্টার নিয়ে চারপাশে সুতো মেরে সেন্টার নিয়ে একশো একশো করে আপনি কলমগুলো বসাবেন। যেটা বসালে এগুলো দেখেন, এটা লিফটের রুম, চারপাশে কলম এবং পাশে রিটার্নিং ওয়াল রয়েছে। রিটার্নিং ওয়াল কলম বাঁধার পর রিটার্নিং ওয়ালের রডগুলো দেওয়া হবে। তাই দেখেন রিং এভাবে বসাইয়ে সেন্টারটা নেওয়ার পর সুতো মেরে দেখতে হবে যে আপনার সেন্টারটা ঠিক আছে কিনা, কারণ এখানে যদি গড়বড় হয় উপরে এসে আপনার কলমের কপারিংটা পাবেন না। দেখেন যেগুলো ডালাই করা হয়েছে খুব সুন্দরভাবে ডালাইগুলো করা হয়েছে। এখানে উপরে বেসমেন্ট ফ্লোর হবে বারো ইঞ্চি। এটা টাওয়ারের নামটা হচ্ছে এটা আটতলা ভবন, আল সালাম এন্ড আল আব্দুর রহমান টাওয়ার অর্থাৎ এসআর টাওয়ার। এই প্রায় ষোলো হাজার স্কোয়ার বর্গফুট এই টাওয়ারের কাজ। দেখেন গাঁথনি করে বেশ ডালাইগুলো কাজ করা হয়েছে এবং কলমগুলো যেগুলো বসানো হয়েছে কিভাবে বসাচ্ছে সব কিছু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। বিশেষ করে যারা বাড়িওয়ালা আছে, বিল্ডিং নির্মাণের কাজ করতে চায়, তাদের এই সমস্ত ভিডিওগুলো বেশি বেশি দেখার দরকার। কারণ একজন বাড়িওয়ালার একটু হলেও অভিজ্ঞতা থাকার দরকার, যাতে তার বাড়িটা সঠিক নিয়মে হচ্ছে কিনা দেখার জন্য।
তাই চেষ্টা করবেন ভিডিওগুলো বেশি বেশি দেখার জন্য এবং খুব গুরুত্ব সহকারে দেখার জন্য। আর যারা নির্মাণ শ্রমিকরা আছে, মিস্ত্রি বাইরে আছে, আপনারাও দেখবেন। আপনাদের যদি কোথাও ভুল হয় তাহলে এখান থেকে শিক্ষা নেবেন এবং যদি আমার কোনো ভুল হয়ে থাকে আপনারা আমাকে বলবেন কমেন্ট করে, আমিও আপনাদের কাছে কাছ থেকে শিখতে চাই। আমি একটা কথা সবসময় বলি, বিল্ডিং নির্মাণ কাজে শিখের কোনো শেষ নাই। উনি হচ্ছে মালিক আল সালাম, আব্দুল সালাম, ওনার আরেক ভাই আব্দুর রহমান। তাই চেষ্টা করবেন সুন্দরভাবে এই কাজগুলো করার জন্য, যাতে মালিকের কোনো ক্ষতি না হয়। আর মিস্ত্রি ভাইরা যারা আছে চেষ্টা করবেন সুন্দরভাবে কাজগুলো করার জন্য। আমারও যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা কমেন্ট করে বলবেন, আমিও আপনাদের কাছ থেকে শিখতে চাই। আর আপনারাও না জানলে এখান থেকে শিখবেন, এটাই হলো নিয়ম। কারণ কেউ মায়ের পেট থেকে শিখে আসে না, একজনের কাছ থেকে আরেকজন শিখে। তাই চেষ্টা করবেন যাতে কাজগুলো সুন্দরভাবে করে বাড়িওয়ালাকে বুঝিয়ে দিতে পারেন, সেভাবে চেষ্টা করবেন। আমরা বিল্ডিং বিল্ডিং নির্মাণ কাজের সাথে কাজের সাথে যারা জড়িত আছি সবার এই জিনিসটা খেয়াল রাখতে হবে, মালিকের যাতে কোনো ক্ষতি না হয় সেভাবে কাজগুলো করার চেষ্টা করবেন। আর বেশি কিছু বলবো না, আমাদের মালিক আছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, আমিন।